আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, সূরা ফাতিহা পড়ে ৩টি লেবু পাতায় ফু দিলে কি হয়? হ্যাঁ প্রিয় দর্শক, শুধু ৩টি লেবু পাতায় আপনার অনেক বড় উপকার করবে, আপনার অনেক বড় সাহায্য করবে। হ্যাঁ প্রিয় দর্শক, কি উপকার কি সাহায্য সেটা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। হয়তো আপনার এই ৩টি পাতায় উসিলা আপনার লক্ষ লক্ষ টাকা বেঁচে যাবে, আপনিও অনেক সুখী থাকবেন। হ্যাঁ প্রিয় দর্শক, সেটা কি বিস্তারিতভাবে বললে আপনারা বুঝতে পারবেন। একটু ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। প্রিয় দর্শক, এই আমলটি করার জন্য আপনি লেবু পাতা সংগ্রহ করে নেবেন এবং বিস্তারিত শুরু করার আগে আবার আরেকটি রিকোয়েস্ট করতেছি, যারা আমার চ্যানেলের মধ্যে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দেবেন। প্রিয় দর্শক, এই আমলটি করার জন্য আপনি উজু করে নেবেন, পবিত্র হয়ে নেবেন এবং ৩টি লেবু পাতা, কয়টি লেবু পাতা? মাত্র ৩টি, তিনটি ভালো মানের লেবু পাতা আপনি সংগ্রহ করে নেবেন। সংগ্রহ করে নেওয়ার পরে এরপরে একটি জায়গার মধ্যে বসবেন, নিরিবিলি ভাবে বসবেন এবং উজু করে পবিত্র হয়ে বসবেন। উজু করার কথা, পবিত্রতার কথা কেন বলি? মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যে পবিত্র আর পবিত্রতাকে পছন্দ করেন, আর কেউ যখন পবিত্র হয়ে কোনো কাজ করে সেই কাজের পাওয়ার, সেই কাজের ক্ষমতা, সেই কাজের গ্রহণযোগ্যতা আল্লাহ তাআলার কাছে অনেক বেড়ে যায়। এই জন্য পবিত্র হয়ে উজু করে আপনি আমলটি করবেন। প্রিয় দর্শক, আপনি যখন উত্তম রূপে উজু করবেন, করার পর আপনি একটি জায়নামাজের মধ্যে বসে যাবেন। জায়নামাজের মধ্যে বসে গিয়ে আরো একটি কাজ করতে হবে, ৩টি 4 কাপ আপনাকে নিতে হবে। ৩টি 4 কাপ এবং একটি গ্লাস, ৩টি 4 কাপ এবং একটি গ্লাস, এবং 3টি 4 কাপের মাঝে আপনি এক গ্লাস পানি দিয়ে দেবেন। এক গ্লাস পানি নিয়েছেন যে, এটা 3টার মাঝে মিলিয়ে মিলিয়ে দিয়ে দিবেন। ঠিক আছে, কথাটা আবারও বলি, আপনি আমলটি করার আগে 3টি লেবু পাতা নেবেন এবং 3টা কাপ নেবেন বা ছোট কোনো পাত্র নেবেন, নিয়ে এই ছোট পাত্রগুলোর মধ্যে অল্প অল্প করে পানি রাখবেন। এক কাপ পানি, 3 কাপের মধ্যে 3টা পানি এবং ওই 3টা কাপের মধ্যে লেবু পাতাগুলো দিয়ে রাখবেন, অথবা লেবু পাতাটা পরেও দিতে পারবেন, সেটা আমলটি করার পর। প্রিয় দর্শক, এভাবে যখন আপনি রেখে দেবেন, রেখে দেওয়ার পর সবগুলো যখন সামনে রাখবেন, সর্বপ্রথম 3বার ইস্তিগফার পাঠ করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম। এরকম ভাবে 3বার ইস্তিগফার পাঠ করবেন। 3বার যখন ইস্তিগফার পড়া শেষ হয়ে যাবে, এরপরে নবীর মহব্বত অন্তরে নিয়ে খুব মনোযোগ সহকারে 3বার যে কোনো দরুদ শরীফ পারেন পড়ে নেবেন। আমি দরুদ ইব্রাহিম পড়তেছি, যেই দরুদ শরীফ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকম ভাবে আপনি যখন তিনবার ইস্তিগফার এবং তিনবার দরুদ শরীফ পড়া যখন শেষ হয়ে যাবে, এরপরে আপনি সূরা ফাতিহা পড়বেন। কয়বার? সাতবার। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. আমিন। এরকম ভাবে সূরা ফাতিহা সাতবার পড়বেন। কতবার পড়বেন? সাতবার পড়া যখন শেষ হয়ে যাবে, এরপর আপনি যে তিনটি লেবু পাতা নিয়েছিলেন, সেই তিনটি লেবু পাতার মাঝে একটি ফু দিবেন। এরকম ভাবে লেবু পাতার মাঝে ফু দিয়ে দিবেন আপনি। এরপরে আবারও শেষে যে কোনো দরুদ শরীফ পারেন তিনবার পড়ে নেবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরো দুইটি ফু বা দম করে নেবেন সেই লেবু পাতার মধ্যে। এরকম ভাবে সূরা ফাতিহা সাতবার পড়ে একবার একটি ফু দিতে পারেন, অথবা আলাদা আলাদা ভাবে আপনি ফু দিতে পারেন। তবে আবারও শেষে যে কোনো দরুদ শরীফ পড়ে আরো দুইটি ফু বা দম করে নেবেন। এবার আপনার আমল করা শেষ। এখন আমরা এই লেবু পাতাগুলো যে 4 কাপের মধ্যে রেখেছি এবং 4 কাপের মধ্যে পানি রেখেছি না, এই পানি তিনটা লেবু পাতা তিনটা 4 কাপের মধ্যে আমরা দিয়ে দেব। দিয়ে এই পানিটা আমরা গরম করব। 4 কাপের মধ্যে রেখে বা অন্য কোনো পাতিলের মাঝে রেখে, ছোট ছোট পাতিলের মাঝে রেখে, তিনটা পাতিলে রেখে, অল্প পানি আবার বেশি না, তিনটার মাঝে রেখে আমরা এই তিনটার মাঝে রেখে এগুলো গরম করব। গরম করার পর পানিটা যখন গরম হয়ে যাবে, গরম হয়ে যাওয়ার পর এই লেবু পাতাটা সেটার মধ্যে চিপে নেবেন। লেবু পাতাটা পানির মধ্যে চিপে নেবেন। নেওয়ার পর এই 3 কাপ যে পানি আছে সেগুলো কোনো কিছু দিয়ে চেকে নেবেন, যেন ময়লা না থাকে হয়তো, কারণ লেবু পাতা চিপার কারণে এটার যে আঁশ আছে সেগুলো বের হয়, সুতরাং সেগুলো যেন ভিতরে না যায়, এই জন্য আপনি এটা কোনো চাকনি দিয়ে আপনি ছেঁকে নেবেন পানিটা। ছেঁকে নিয়ে 3 কাপ যেই 3টি লেবু পাতা পানি ছিল সেটাকে এক গ্লাসের মধ্যে আপনি ঢেলে নেবেন। এক গ্লাসের মধ্যে ঢেলে নেওয়ার পর আপনি সেই পানিটা পান করে দেবেন। এই আমলটি আপনি প্রতিদিন করতে হবে। প্রতিদিন যদি আপনি করেন কি লাভ হবে? হ্যাঁ প্রিয় দর্শক, এই আমলটি যাদের মাইগ্রেনের ব্যথা আছে, যাদের কঠিন থেকে কঠিন মাথা ব্যথা আছে, যাদের অনেক সময় এক সাইড ব্যথা করে, মাথার মাঝখানে ব্যথা করে, মাথার সাইড ব্যথা করে, যা মাইগ্রেন ব্যথা, খুব কঠিন ব্যথা, এই ব্যথার কারণে আপনার লেখা পড়া মনোযোগ কোনো কিছুই থাকে না, বরং মাথা ব্যথার কারণে আপনার লেখাপড়া সহ আপনি ভুলে যান, মাথা ব্যথার কারণে মানুষেরা কোনো কিছু একটা বললেও আপনি ভুলে যান। এই কঠিন অবস্থার মধ্যে যদি আপনি পড়ে থাকেন, অথবা আপনার সন্তানের কেউ যদি এরকম ব্যথার মধ্যে আক্রান্ত হয়ে থাকে, তাহলে আমলটি করবেন, প্রতিদিন আমলটি করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা এই আমলের মাধ্যমে ওই ব্যক্তির মাইগ্রেনের ব্যথা বা মাথার সাইড ব্যথা, ফুল মাথা ব্যথা, যে কোনো ধরনের ব্যথা আল্লাহ তাআলা তাকে সুস্থ করে দেবেন। এই এক গ্লাস পানি আপনি বিসমিল্লাহ বলে তিন শ্বাসে পান করবেন। কিন্তু এক গ্লাস পানি যে নিয়েছেন সেটা আপনি তিন শ্বাসে একবার বিসমিল্লাহ এক ডুব খেলেন, আবারও আরেক ডুব, এরকম ভাবে তিন শ্বাসে আপনি পানিটা পান করবেন। প্রিয় দর্শক, এরকম ভাবে যদি আপনি আমলটি করতে পারেন, আপনার কঠিন থেকে কঠিন মাথা ব্যথা থাকুক না কেন, মাইগ্রেনের ব্যথা, যে কোনো ধরনের ব্যথা আল্লাহ তাআলা আপনাকে সুস্থ করে দেবেন। আল্লাহর উপর পূর্ণ আস্থা রেখে সহি শুদ্ধভাবে যদি আমলটি করতে পারেন, অবশ্যই অবশ্যই ফলাফল পাবেন। প্রিয় দর্শক, ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন। আরেকটি কথা বলে রাখি, অনুমতি নিতে হবে না আপনাকে আমল করার জন্য, আপনাদের অনুমতি দেওয়া ব্যাপকভাবে, তবে একটি শর্ত, ভিডিওটা শেয়ার করে দেবেন, লাইক করবেন এবং কমেন্টসে জানাবেন যে আমি আমল করতেছি, বা আপনাদের জন্য বিশেষভাবে আমি দোয়া করব যারা আমল করবেন। আর ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।